কিছু ভালো বলতে কি, দুবাই যেখানে যাবেন সেখানে মজা আছে ভাই। Good evening, good evening. দুবাইয়ের ব্যস্ত শহর আল রিগা মেট্রো স্টেশন। এখানে আপনারা সব ধরনের লোক পেয়ে যাবেন আল রিগা মেট্রো স্টেশন। আমি আসছিলাম একটা সুপার মার্কেটে, এই সুপার মার্কেটের ছবি দেখেন, পাশাপাশি মানে সব ধরনের জিনিস পেয়ে যাবেন। আপনি কি নেবেন এমন কিছু নাই যে এই পাশে নাই, আপনার যা যাবতীয় লাগে সব জিনিস পাবেন। আর এটা হচ্ছে ওয়াকিং রাস্তা যেটা, আর এই পাশে হচ্ছে ফিলিপিনোদের রেস্টুরেন্ট। সে অনেক সুন্দর একটা প্লেস, যদি দেখেন সবাই সবার ঘাড় ধরে বেড়াচ্ছে, কত সুন্দর হয়ে, মানে অনেক সুন্দর হয়ে বেড়াচ্ছে সবাই, কি বল। তো যেটাতে আসছিলাম এই পাশে সেটা আমার হয়ে গেছে। ভাবলাম যে কিছু একটা আসছি যেহেতু কিছু একটা দেখাই। খুব সুন্দর, আপনি যদি দেখেন খুব সুন্দর, মানে একটা ব্যস্ত একটা শহর, ব্যস্ত নগরী, বিজি। আর এইখানে দেখেন কত সুন্দর একটা জিনিস, পুতুল দেখেন, দেখছেন? এটা একটা সানগ্লাসের দোকান। এইটাই হচ্ছে আমার খুব ভালো লাগছে। কিছু ভালো লাগে নাই, কিছু কিছু ভালো বলতে কি, দুবাই যেখানে যাবেন সেখানে মজা আছে ভাই। হাসিটা দেখছেন, সে হাসি। এই সেলুন সেলুন করে চিল্লাচ্ছে কেন? আপনারা এরকম সুন্দর সুন্দর সবাইকে দেখতে পাবেন এখানে, সবাইকে দেখতে পাবেন। তো আমি আজকে প্ল্যান করছি যে মেট্রো স্টেশনের ভিতরটা আপনাদেরকে দেখাবো, মেট্রো স্টেশনের ভিতরটা। ভাই হচ্ছে ফিলিপিনো, আহ এইভাবে ঘাড়ে হাত ধরে ধরে বেড়াইতে পারবেন, খুব সুন্দর। আরে কিরে, বাচ্চারা পেশাব করবে, পলিথিন নিয়ে বেড়াচ্ছে, বাচ্চা পেশাব করবে তাই। খুব সুন্দর, খুব সুন্দর। আহ কি বাজাচ্ছে, খুব সুন্দর। আমরা এখন আহ ভিতরে যাব,
Isa daw, may problema sa ano.
এর ভিতরে যাব। খুব সুন্দর একটা পরিবেশ। তো দেখছেন সব হচ্ছে, এর ভিতরে যায় ভিডিও করার চেষ্টা করব। এই হচ্ছে আল রিগা মেট্রো স্টেশন। আপনারা যখন যাবেন, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আর আমি চলে যাব এখন আন্ডারগ্রাউন্ড। এই যে কতটুক আন্ডারগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, কতটুক আন্ডারগ্রাউন্ডে আমি ঢুকে গেলাম, মোটামুটি দুই তলার নিচে। আবার এর চেয়ে আবার দুই তলার নিচে ঢুকে যাবেন, মানে নিচে চলে যাবেন আন্ডারগ্রাউন্ডে। সবাই যাচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর, সবাই সুন্দর। কালো গলা যদি দেখা যায় তো আর সুন্দর লাগে কি। দেখেন, এই হচ্ছে মেট্রো স্টেশনের নাম। এত একটা পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গা, মানে দেখছেন টিল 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 করতেছে, মানে কোনো প্রকার কোনো কিছু নাই, এত সুন্দর একটা জায়গা। আহ, আর এই এ পাশ দিয়ে আপনারা যেতে পারবেন, আপনি এ পাশ দিয়ে বের হবে। এখানে টিকিট কাউন্টার আছে, আর এইখানে হচ্ছে আপনারা টিকিট কাটে নিতে পারবেন। এখানে আপনার যদি নলে টাকা না থাকে, আপনার নলে রিচার্জ দিয়ে নিতে পারবেন, সুন্দর জায়গা আছে রিচার্জের। ইভেন কি আপনি যদি না বুঝতে পারেন তাহলে এই জায়গাটাতে আছে, আপনি এই যে লোক বসে আছে এখানে দেখেন টিকিট অফিস ইনফরমেশন, ওখানে আপনি টিকিট কাটে নিতে পারবেন। এবং এদিক দিয়ে মানে আসার জায়গা, ওই পাশ দিয়ে যাওয়ার জায়গা, ওইটা ইন্টার ইন্টার সাইড। আর এইটা হচ্ছে আপনার আউটসাইড, এক্সাক্ট সাইড। সো এই হচ্ছে, এইখান দিয়ে কিন্তু চলে গেল, এই দেখেন চলে যাচ্ছে, ওই ওর নিচে কিন্তু চলে যাবে এখন আরও এক মিনিমাম দুই তলার মতো নিচে চলে যাবে। এখানে আপনারা কোনো কিছু কেনার হলে কিনবেন। খুব সুন্দর একটা, খুব একটা সুন্দর পরিবেশ। আর তুমি যদি কেউ যদি লিফট ইউজ করে তাহলে এই লিফটটা ইউজ করতে পারবেন উপরে যাওয়ার জন্য। তা আমি এই পাশ দিয়ে বের হয়ে যাই, চেষ্টা করি এই পাশ দিয়ে বের হয়ে যাই। এই আমি যদি দেখাই কতটা উপরে, কতটা উপরে, কতটা উপরে দেখাই, অনেক উপরে যদি দেখাই, খুব সুন্দর। সো পাঁচ মিনিটের ভিডিও হয়ে গেছে অলরেডি। ভিডিওটা লং করব না, কারণ আমি ভিডিও লং করতে চাই না, তারপর লং হয়ে যায়। It is very bad, I don't know, but তবে আমি চেষ্টা করলাম দুবাইয়ের হচ্ছে আলরিগা মেট্রো স্টেশনটা দেখাইতে, আর সে সাথে চেষ্টা করলাম মানুষ এখানে কেমনভাবে থাকে, কিভাবে মানে খাওয়া দাওয়া করে, সেই জায়গাটা দেখার একটু চেষ্টা করলাম। আপনি যদি দেখেন খেয়াল করে, মানে এই পাশে সব হচ্ছে ফুটপাতের দোকান। এটা হচ্ছে রাতের দুবাই, মানে রাতে এইরকম দেখা যায়। আমি ভিডিওটা আর বড় না করি। সো সব কিছু আছে দুবাইতে, আপনি কি নেবেন? আমি আমি প্রায় এই কথাটা বলি, দুবাইতে সব কিছু আছে। সো আপনি দেখলেনই তো, মানে আরও আছে, আরও দেখার আছে। রাতের রাতে যদি আপনি দেখেন, মানে দেখার শেষ নাই, এতটা একটু সুন্দর একটা পরিবেশ করে রাখছে তারা, শুধু এনজয় করার জন্য রাখছে। আপনি এনজয় করবেন, শুধু এনজয় করবেন। এই যদি এই পাশটা দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, আপনার অনেক সুন্দর সুন্দর খাবার আছে, আপনি খাইতে পারবেন সেখানে। এই ছোটটাকে দেখেন, এই ছোট্ট, এই মানে এই ছোট্ট একজন ছিল। তো সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই পর্যন্ত। আর আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, আর আমরা করবো চিল চিল ব্রো।